Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের D S C second semester minor আর মেজর পেপার ওয়ান বেঙ্গলি যে রয়েছে, সেখান থেকে তোমাদের সিলেবাসের থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব, দেখো সেটা তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়াই রয়েছে। বাংলা নাট্য সাহিত্যে দ্বিজেন্দ্রলাল রায় যে আছে তার অবদান কতটা আছে সেই সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব, ঠিক আছে? এখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলি নিয়ে, বিষয়গুলি নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। দেখো প্রথমে বলছে যে একাধিক প্রতিভার অধিকারী ছিল এই দ্বিজেন্দ্রলাল রায়, ঠিক আছে? নাটকে তারও সমান সেই দক্ষতা তিনি প্রকাশ করেছে। বলছে যে উনিশ আর বিশ শতকের যুগ সন্ধি বীক্ষণে তাকে নাটক রচনায় অবতীর্ণ হতে হয়েছে। মানে সেই সময় যে একটা সময়কাজ চলছিল সমাজের মধ্যে, সেই সমাজটাকে কেন্দ্র করে কিন্তু তিনি নাট্য সাহিত্য জগতে অবতীর্ণ হয়েছিলেন। বলছে বিশ শতকের সূচনাতেই তার অকাল প্রণয় বাংলা নাট্য সাহিত্যের সমূহ ক্ষতি করেছে। আমরা দেখব এই যে বিশ শতকের যখন সূচনা হয়েছে তখন কিন্তু তার যে সমস্ত নাটকগুলি তিনি রচনা করেছেন সেগুলো কিন্তু একটা প্রভাব ফেলেছিল সেই সমাজে। বলছে যে তার প্রধান কৃতিত্ব ঐতিহাসিক নাটক রচনার দক্ষতায়। আমরা দেখব তিনি যে সমস্ত নাটকগুলি রচনা করেছিলেন, তিনি বিভিন্ন নাটকগুলি কিন্তু রচনা করেছিলেন এই উনিশ শতকে, ঠিক আছে? কিন্তু সেইখানে যে বিভিন্ন রকমের নাটক ছিল তার মধ্যে যে ঐতিহাসিক নাটকগুলো যে ছিল সেই নাটকগুলি কিন্তু বেশি আর কি তিনি তার দক্ষতার পরিচয় দিয়েছিলেন ঐতিহাসিক নাটকগুলির মধ্যে। তো সেটাই বলছে উনিশ শতকে ঐতিহাসিক নাটক লেখায় যে এক জোয়ার এসেছিল যা পরাধীন ভারতবর্ষের সাধারণ মানুষের মনে স্বদেশ চেতনা বৃদ্ধিতে কিন্তু সহায়তা করেছিল। মানে তিনি যে নাটকটা নাটকগুলো যে আর কি রচনা করেছিলেন এই উনিশ শতকের সময় যে সমস্ত ঐতিহাসিক নাটকগুলি তিনি রচনা করেছিলেন, আমরা দেখব সেই সমস্ত নাটকগুলি সে তৎকালীন সময় ভারতবর্ষে যে একটা বলছে স্বাধীন সাধারণ মানুষের ক্ষেত্রে যে একটা স্বদেশ চেতনা, সেই চেতনা সম্পর্কে কিন্তু তাদের বৃদ্ধিতে কিন্তু সহায়তা করেছিল তার এই সমস্ত ঐতিহাসিক নাটকগুলি। তো সেটাই বলছে দেখো যে সেই তালিকায় অন্যতম নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। তবে গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল রায়ের মতো তিনি অভিনেতা ছিলেন না। আমরা দেখব এই যে গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল রায় যে রয়েছে তার মতন কিন্তু তারা তিনি নাটকগুলি রচনা করেনি, তার নাটকগুলো একটু বিচিত্র বা অন্যরকম ছিল। তো সেটাই বলছে তিনি নাট্য প্রতিভার কথা স্মরণ করে স্মরণ করতে গিয়ে নাট্য সমালোচক অজিত কুমার ঘোষ লিখেছেন, মানে তার সম্পর্কে অজিত কুমার ঘোষ একটু সমালোচনা করে লিখেছেন, তার কথা স্মরণ করে বলেছে তাহার প্রতিভার বিচিত্র শতদল তাহার রচনার মধ্যে দিয়েই ক্রমে ক্রমে বিকশিত হয়ে উঠিয়াছে। বলছে তার যে প্রতিভা, ঠিক আছে, তিনি যেই সমস্ত বিষয়গুলি কে কেন্দ্র করে তিনি যে বিভিন্ন ঐতিহাসিক নাটকগুলি রচনা করেছিলেন সেগুলো একদমই অন্যরকম ছিল, সেগুলো কিন্তু তার সেই নাটকের মধ্যে কিন্তু তার পরিচয় দিয়েছে তিনি। তো বলছে প্রহসন এবং নাট্যকাব্যের সময় ইহা অস্ফুট কোরকের ন্যায় অপূর্ণ ছিল। ধীরে ধীরে ইহার পাপড়িগুলি প্রসারিত হইয়া ঐতিহাসিক নাটকে পূর্ণ পরিস্ফুট হইয়া চতুর্দিকে সৌরভ ছড়িয়া ছড়াইতে লাগিল। মানে ধীরে ধীরে তার নাটকগুলি যে দেখবো আমরা বিভিন্ন ক্ষেত্রে, ঐতিহাসিক ক্ষেত্রে ধীরে ধীরে সমাজে একটা আর কি স্বাধীন স্বাধীন যে চেতনা সাধারণ মানুষের মধ্যে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে স্বাধীন চেতনা বৃদ্ধি করেছিল তার ঐতিহাসিক নাটকগুলি, ঠিক আছে। দেখো তার যে বিভিন্ন নাটক রয়েছে সেই নাটকের মধ্যে প্রথমে বললাম আমি ঐতিহাসিক নাটকগুলি একটু বেশি তিনি সেখানে দক্ষতার প্রমাণ দিয়েছেন। তো তার প্রত্যেকটা নাটক নিয়ে আমি বলছি, দেখো এখানে শর্টে লেখা আছে দে তার নাটকগুলি হচ্ছে মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে প্রহসন, যেটা আমরা দেখবো এই প্রহসন নাটকগুলির মধ্যে তিনি যেই সমস্ত নাটকগুলি রচনা করেছিলেন সেগুলো হচ্ছে এক ঘরে, যেটা আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে তিনি রচনা করেছিলেন। তারপরে রয়েছে কল্কি অবতার, এগুলো সব প্রহসনগুলির মধ্যে আছে, ঠিক আছে। তারপরে রয়েছে বিরহ, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম, আনন্দ, আনন্দ বিদায়, ঠিক আছে। এই সমস্ত কিন্তু প্রহসন নাটকগুলি তিনি রচনা করেছিলেন, ঠিক আছে। সালগুলো তোমরা দেখে নেবে, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে এসে থাকে এক্সামে, ঠিক আছে। তারপরে রয়েছে ক্ষয় পৌরাণিক নাটক, যেমন পাষাণী, যেটা উনিশশো সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে সীতা ও ভীষ্ম, ঠিক আছে। এই সমস্ত কিন্তু পৌরাণিক নাটকগুলি তিনি লিখেছিলেন। তারপরে রয়েছে দেখো ঐতিহাসিক নাটক, এই ঐতিহাসিক নাটকের মধ্যে রয়েছে তারাবাই, যেটা উনিশশো তিন সালে লেখা। তারপরে রয়েছে প্রতাপ সিংহ প্রতাপ সিংহ যেটা উনিশশো পাঁচ সালে। তারপরে রয়েছে দুর্গাদাস, যেটা উনিশশো ছয় সালে। এই সমস্ত নাটকগুলি তিনি লিখেছিলেন। তারপরে আরও রয়েছে ঐতিহাসিক নাটকে নূরজাহান, ঠিক আছে, মেবার পতন, তারপরে শাহজাহান, তারপরে চন্দ্রগুপ্ত, এই সমস্ত নাটকগুলি কিন্তু তিনি লিখেছিলেন, ঠিক আছে। ঐতিহাসিক নাটকের মধ্যে কিন্তু এগুলো পড়ে। বলছে তারপরে ঘরে রয়েছে লাস্ট, এটা হচ্ছে সামাজিক নাটক। এই সামাজিক নাটকের মধ্যে কি কি ছিল? পরপারে, যেটা উনিশশো বারো সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে বঙ্গনারী, যেটা উনিশশো পনেরো সালে কিন্তু তিনি লিখেছেন, ঠিক আছে। তার নাটকগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়েছিল। প্রত্যেকটা নাটক নিয়ে কিন্তু আমি নামগুলো কিন্তু বলে দিলাম আমি তোমাদেরকে, তার সঙ্গে সালগুলো লেখা রয়েছে, সেগুলো একটু দেখে নেবে। তো আজকে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.